নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রবিবার দিন ব্লগটা শুরু করেছিলাম সকাল সকাল। টুপুর টিউশনে চলে যাচ্ছে, তার বাবা তাকে পৌঁছে দিতে যাচ্ছে, সাথে সাথে একটু মাংসও সে কিনে আনবে। এবং আগের দিনে যে বলেছিলাম যে একজন সবজিওয়ালা, তার কাছ থেকে ভাবছি এখন আমরা সবজি নেব, তার কাছ থেকেই সবজি নিয়ে নিলাম। এবং সত্যি সত্যি ভদ্রলোক তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই রিজনেবল রেটে সবজি দিলেন উত্তমের তুলনায়।
আমার আমেরিকা মিলে আর একটা কুড়ি এসেছে, এই যে আর একটা ছোট্ট করে। তার মানে সর্বসাকুল্যে গাছটা 20 দিনের মধ্যে 4টে কুড়ি দিয়ে দিল। কেন যে এই গাছকে সবাই ব্লুমিং মেশিন বলতো সেটা এখন বুঝতে পারছি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। শিলিগুড়ি শহরে কালকে সারা রাত অবিশ্রাম বৃষ্টি, এবং সে বৃষ্টি যে খুব আস্তে বৃষ্টি তাও নয়, শেষটায় যখন ওই 1টা 1:30 মতো বাজে তখন ড্রেনের জল আর রাস্তার জল সই সই হয়ে গেছিলো। তারপর বৃষ্টিটা একটু কমের দিকে যখন হলো তখন বাজে কটা, আমাদের কালকে এত বৃষ্টি, এই আমাদের ড্রেনের জল সই সই হয়ে গেলো তো গ্যারেজে ঢুকে যায় জল, তো যার ফলেতে আমাদের একটু ইয়ে হচ্ছিলো যে গাড়িটা আছে হ্যানা ত্যানা। পরে দেখলাম যে না, ওই ধরুন 2:30 3টে নাগাদ আমরা ঘুমোচ্ছি উঠছি ঘুমোচ্ছি উঠছি, আমি টুকু দুজনেই, বুম্বাদা অতিরিক্ত টায়ার্ড ছিল, বুম্বাদা ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, তারপরে আমি যখন দেখলাম ওই 2:30 মতো বাজে তখন উঠলাম একবার, উঠে দেখছি তখন বৃষ্টিটা কমেছে এবং জলটা একটু নেমেছে, মানে হয়তো খানিকক্ষণের জন্য বৃষ্টি বন্ধ হয়েছিল। তো যাই হোক, এখন আপাতত আজকের দিনে সকালে তো কোনো বৃষ্টি নেই, তবে আকাশ বেশ মুখটা গোমড়া করে আছে। আমার কিছু জিনিসপত্র রোদে দিতে হবে, ওই যে কালকে যেগুলো বার করা হয়েছে সেগুলো একটু রোদরে দিতে হবে, কিন্তু রোদ থাকলে তো, যতদিন না রোদ থাকছে ততদিন এই তো এইভাবেই চলছি। আর যতদিন রোদ না হচ্ছে এই মোহনকে দেখেই আনন্দ পাচ্ছি, কারণ এটা বৃষ্টিরই পদ্ম ছিল না, সেখান থেকে আবার দেখুন পাতা ছেড়েছে, আবার একখানা পাতা ছাড়ছে। এই পাতাটা অবশ্য খারাপ হয়ে গেছে, এটা খারাপ করেছে হচ্ছে পাখি, পাখি এসে এখানে জল খায় আর এখানে খারাপ হয়ে যায়। আবার এর ঠিক ওপরেতেই ওই ইয়েটা তো আছে, খাবারের, পাখির খাবারের জায়গাটা, সেখান থেকে আবার একটু করে দানা পড়লে সেটা আবার ঠিক হবে কিনা পদ্মের জন্য বুঝতে পারছি না। ওই খাবারের জায়গাটা পাখির, ওটাকে বদলে দিতে হবে আর কি। যাই হোক, জায়গাটা চেঞ্জ করে দিতে হবে। সকালবেলায় উঠে একটা কুঁড়ি সারপ্রাইজ দিয়ে দিল, সত্যি খুবই ভালো লাগছে। রেন লিলি ফুটেছে, আমার খুব ভালো লাগে দেখতে এই ফুলগুলোকে। একটু তাকিয়ে সুন্দর করে তাকাও তো, ওটা হাত থেকে নামাও, হাত থেকে নামাও, ওটা সরাও।
হ্যাঁ আছে।
খুচরো পয়সা আছে? চল।
টুপুর গেল হচ্ছে তার বন্ধুর সাথে দেখা করতে, তো আজকে সে একটু লাঞ্চ ডেটে বেরোবে। আমার যাবতীয় প্ল্যানকে মোটামুটি ভেস্তে দিয়ে আমার বর মোটামুটি 9:30 থেকে গান শুরু করেছে, চলো তুই টিটেনাস নিয়ে আসি। তো আমি একটু টানাটানা করছিলাম, কালকের তুলনায় ব্যথাটা আজকে কম। হ্যাঁ, তো আমি বলছি না না থাক, মাংস আনতে হবে, আজকে বাজারের কত চাপ, হ্যাঁ তা অনেক কিছু বলেছি। আমি তো এখন একটু গোছানো গাছানো কাজ করছি, না এসব নোংরা ঘাঁটা ওই মুখ হাঁ রাখা অবস্থায় করা যাবে না, চলো তার থেকে টিটেনাসটা নিয়ে আসি, তোমার মাংস আমি এনে দিচ্ছি, মানে মুরগির মাংস। তো সেটা এনে দিল। তারপর আমি তো একটু না মিনামাসিটা ঢুকবে, এক্ষুনি ঢুকবে, রান্নাবান্না কী হবে বলে দিতে হবে, এইসব অনেক কিছু করছিলাম। মধ্যে কথা আমি হচ্ছে যেতে চাইছিলাম না, কারণ আমার ইঞ্জেকশানে প্রচণ্ড ভয়। তো সে আমাকে রাগারাগি করলো খানিকক্ষণ, তো নিয়ে গেল, নিয়ে টিটেনাসটা দিলাম। খুব একটা কিছু বুঝতে পারিনি, পিঁপড়ের কামড়ের মতো। তারপরে এখন একটু হাতটা ব্যথা ব্যথা করছে, হাতে তুলতে গেলে একটুখানি কীরকম হয় যে এই হাতেই ফোন ধরে কথা বলছি, আর তেমন কিছু বিশেষ নেই আসলে, ওই আর কি ইঞ্জেকশনটা নিতে একটু ভয় লাগে। তো ঠিক আছে, হয়ে গেল। কিন্তু যেটা ভেবেছিলাম যে আজকের দিনটায় যা যাগুলো করবো সেগুলো আর হলো না। আর আজকে জামা কাপড় ছিল মামুনের অনেকগুলো, নিচে আমার শ্বশুরমশাই আজকে অনেক জামা কাপড় বেরিয়েছে, কাজে আমি মামুন মিলেই কাজটা করব সেটাই আর কি প্ল্যান। তা সেটা ও আজকে রিকোয়েস্ট করলো যে আজকে রবিবার, ওর বাড়িতে আজকে ওর হাজব্যান্ড আছে, একটু ওর বাড়িতেও রান্নাবান্নার চাপ আছে, সুতরাং আজকে যেন আমি না করি। যখন ফিরেছিলাম তখনও করা যেত, কিন্তু ঠিক আছে ও বারণ করলো যখন তখন আর করবো না। কিন্তু ইতিমধ্যে করতে গিয়ে অর্ধেকভাবে তো অবিন্যস্ত হয়েই রয়েছে ঘরগুলো, সেইটুকুই বরং আজকে একটু জাতজুত করে করে কালকে যাতে কাজটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা যায় সে বন্দোবস্তটা করি।
আজকের দিনটায় আমার ব্লগ তো করাটা খুবই ডিফিকাল্ট হচ্ছিল পারিবারিক কিছু কিছু ব্যাপার এতে। তাছাড়াও আমার ক্যামেরাটা আজকে আমার সঙ্গ দিচ্ছিল না। আমার এই ক্যামেরাটাতে ফ্রন্ট ক্যামেরাটা খুব একটা ভালো কোয়ালিটির নয়, আমার ওয়াইডার অ্যাঙ্গেলে দিয়েই আমাকে ভিডিও করতে হচ্ছিল। আমার বড় বড় দুটো ক্লিপিং যে হয়নি, মানে চালিয়েছি তারপর কিছুক্ষণের মধ্যেই সেটা যে কেন বন্ধ হয়ে গেছে তার কোনো কারণ আমার কাছে নেই। প্রথমে যখন খেয়াল করেছি তারপর আরও একটা কাজ করলাম, সেটাও অনেকক্ষণ সময় লাগলো, দুটো ঘর গুছিয়েছি, অনেকক্ষণ ধরে সারাদিনে অনেক কাজ করেছি, কিন্তু দেখাতে পেরেছি খুবই সামান্য। এবং এই যে দেখুন এখন সন্ধে লেগে গেছে, সন্ধে পর্যন্ত আমার কন্টেন্ট বিশেষ হলোই না আজকে ক্যামেরা বিভ্রাটে।
আমার মেয়ে বন্ধুর সাথে গেছিলো হচ্ছে লাঞ্চ করতে, সেখান থেকে কোথায় গেছিল? অ্যাক্রোপলিসে, অ্যাক্রোপলিস মল থেকে একটা নেপালি মেলা হচ্ছিলো, সেখান থেকে এই একটা সস এনেছে আমার জন্য।
অ্যাক্রোপলিস মল। হুম।
তা প্রথমে গেছিলি কোথায়? সিটি সেন্টারে।
হুম।
আমাকে রাহেলা বলেছিল যে শ্যামসুন্দর চান্দিওয়ালা, ওখানে একটা মানে শিলিগুড়িতে একটা স্টোর হয়েছে, তাই সেটা আমি বলেছিলাম ওটা কসমো সিটি সেন্টারে, তো সেটা পাসনি খুঁজে,
হুম। হুম।
কনস্ট্রাকশন হচ্ছিলো নাকি ওই জন্যই হয়তো বা।
হুম, কনস্ট্রাকশন হচ্ছিল। নতুন মল এক্সটেন্ড হবে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক ঠিক আছে, তো যাই হোক ঠিক আছে, এটা ঝাল লঙ্কা ডালে ডিপ তো এটা ওই ছোটো ছোটো যে গুঁড়ি গুঁড়ি লঙ্কাগুলো হয়, মারাত্মক ঝাল, সেটা লঙ্কার বোধহয়। ঠিক আছে, এনেছিস, thank you very much.
খালি হাতে রিটার্ন করবো কষ্ট লাগছিল, ওই জন্য যা হাতে পেয়েছি নিয়ে এসেছি।
অন্য কিছু ছিল না অপশান? এনেছিস যখন একদিন খাস, টেস্ট করিস।
লঙ্কা উঠলো যখন তখন তো টেস্ট দরকার নেই, এক ড্রপ হয়তো টেস্ট করে দেখবো যদি নিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আজকের দিনের ব্লগটা তো আমি আজকের দিনে কমপ্লিট করতে পারবোই না, এবং আমার মনে হচ্ছে আমি কালকে ব্লগ দিতেও পারবো না। আজকে শরীর তো অতটা সুবিধের নেই, সেটাও যেমন একটা কারণ, তাছাড়াও ঘটনাবহুল দিন, এমন দিন যেটা ব্লগের আওতার বাইরেই থাকাটা কাম্য সব দিক থেকেই। তা সেই জন্যই আর কি আজকের দিনের ব্লগটাকে আমি কন্টিনিউ করছি কালকে, এবং যতটুকু পারছি কালকে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আর যদি না পারি তাহলে থাক, না একটা দিন আমি ছুটি নিলাম। তবে ছুটি নিতে চাইনি, ছুটিটা এক্ষেত্রে আমাকে নিতে হলো, এটা হচ্ছে সত্যি কথা। তা আর যাই হোক, থাকে এক একটা দিন আমি নিজস্বভাবে ভগবানের প্ল্যান অন্যরকম ছিল হয়তো আজকের দিনটা নিয়ে, সেই জন্য এরকম কাটলো। তো এই আর কি, চলুন দেখা হচ্ছে বরং কালকে সকালবেলা আপনাদের সাথে। সুপ্রভাত বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকের এই সুন্দর প্রভাতে আবার আপনাদের একই ব্লগে দ্বিতীয়বার welcome জানাচ্ছি। আমার হাজব্যান্ড একটু আগে বেরোলেন, এখন বাজে 5:15, মানে যখন তিনি বেরোলেন তখন বাজে 5:15। তারপরে আমি ওপরে এলাম, ওপরে এসে ওই একটু আশ্রম টাশ্রম সারলাম, তারপর বারান্দায় এসে বসে আছি। এখন সূর্যটা উঠছে, একটু কোনাকুনি হয়েছে আমাদের পূব দিক। সেটা সূর্য আগে আমি কিন্তু খেয়াল করেছিলাম যখন, কেন জানি না, মানে এটা হয়তো এটা হয় যে দিক এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমি কিন্তু ব্লগেও দেখিয়েছিলাম সূর্য উঠছে এই দিক থেকে, এই যে এখন দেখছি সূর্য উঠছে ওই দিক থেকে, এই যে ঠিক এই জায়গা থেকে সূর্য উঠেছে, সেটা কিন্তু আমার ব্লগেতেও আছে। ঋতু বিশেষে সম্ভবত একটুখানি এদিক ওদিক হয়ে যেতেই পারে, প্রকৃতির খেলা প্রকৃতি জানে এটার কী কারণ আমি জানি, কিন্তু ঠিক পুরোপুরি জানি এরকম নয় যে আপনাদের বলতে পারি, এই আর কি, মানে গুছিয়ে বলতে পারি। আর এখন আমার চোখে প্রচুর ঘুম, কিন্তু ভাবছি আর ঘুমাবো না। আজকে তাড়াতাড়ি উঠেই পড়েছি যখন, তখন পোশাকটা ছেড়ে নিই, ব্যায়াম ট্যায়াম করে নিই, নিয়ে তারপরে তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা সেরে নিই।
আমার এক ফোঁটাও ছুটি নেওয়ার ইচ্ছা ছিল না আগের দিন, কিন্তু তবু যা হোক নিতে হয়েছে। ঠিক আছে, প্রথমত ক্যামেরা বিভ্রাট, তারপর পারিবারিক বিভিন্ন কাজ এবং এমন এমন কিছু জিনিসপত্র যাতে করে আমার সারাদিনের সময়টাই কেটে গেছে এই সমস্ত করতে করতে, যার ফলে পরের দিন সকালে একেবারে ফ্রেশ মুড নিয়ে, ফ্রেশ মাইন্ড নিয়ে এখন আপনাদের সামনে এলাম। হাতটাতে যন্ত্রণা করছিল, যার ফলে তখন সকালবেলায় যে ক্লিপিংটা দেখেছেন তখন আমার এই মন মানসিকতাই ছিল যে আমি খুব তাড়াতাড়ি আজকে পুজোটা সেরে নেব, কিন্তু সেটা হলো না। হাত তুলতে গিয়ে, ব্রাশ করতে গিয়ে বুঝতে পারলাম হাতে খুব ব্যথা, রাত্রেবেলায় জ্বর এসেছিলো এবং এখনও ওই প্যারাসিটামল খেয়ে খেয়েই যাচ্ছি, যার ফলে ভারী এক্সারসাইজ তো কোনোভাবে করাই গেল না। এখন ওই মুখের কিছু এক্সারসাইজ এবং প্রাণায়াম সেটুকুই করব এবং হাঁটবো। হাঁটাটাই সত্যি সত্যি আমার খুব বেশি উপকারে লাগছে। এখন যতটুকু না করলেই নয় ততটুকুই করা আজকের দিনটাতে। তো যাই হোক, ঠিক আছে, আমি ওই জব এরপরে শুয়ে পড়েছিলাম এবং ঘুমিয়ে পড়েছি। আমার কিছুটা শোয়ার ভুল হয়েছিল মানে গেল কাল রাত্রেবেলাতে, যার ফলে হাতটা যতটা ব্যথা হওয়ার কথা তার থেকেও বেশি ব্যথা করছিল। তারপর টুপুর অনেকক্ষণ ধরে ডলে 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 এখন মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় এসেছে, যার ফলে কাজকর্মগুলো যা হোক তা হোক তবুও শুরু করতে পারলাম। তবে দিনটাকে টেনে নিয়ে যাওয়ার এই মুহূর্তে কোনো অসুবিধা আমি বোধ করছি না। সকালবেলাতে উঠে বেশ সমস্যা হচ্ছিল। তো এখন আমি আজকে আলপনাদি ঢোকার সাথে সাথে বলেছি যত দ্রুত সম্ভব কাজ শেষ করে নাও এবং 10টার মধ্যে ওপরে আসবে। ওপরে এসে ডিভানের কাজটা আমি আজকে ধরবো। মানে টুপুরের ঘরের ডিভানের ভেতরে অনেক জিনিসপত্র আছে। মামনও আজকে চেষ্টা করেছে তাড়াতাড়ি আসার, তো কিন্তু ঠিক আছে, ও তো আর একটা বাড়ি কাজ ধরেছে, সে বাড়িতে তো ভালো মন্দ ব্যাপার আছে। আর তাছাড়া শ্রাবণ মাসের প্রথম সোমবার তো সব জায়গাতেই একই, সবারই তো একই ব্যাপার। তো যা হোক, ঠিক আছে। আজকে মা গিয়েছিল মন্দিরে, আমি শ্রাবণ মাসে যে কোনো একটা সোমবারে যাব মন্দিরে। ভেবেছিলাম আজকেও যেতে পারি, কিন্তু শরীরটা জুত নেই তো, তাই দেখি অন্যদিন যাব। ঠিক আছে, পূর্বাহ্নের মধ্যে পুজোটা করতে পারিনি যথারীতি। আমার তো কোনো কিছুই আজকাল আমার প্ল্যান মাফিক হয় না, সব কিছুই যেন আমার বিরুদ্ধে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই যে দেখুন, এই শাড়িটা তখন চা খেতে খেতেই ফোন এসেছিল, তো খুব সকাল সকাল আমাকে ডেলিভার করে দিল। এটা আমি মায়ের জন্য কিনেছি, পুজোতে দেবো বলে। শাড়িটা আমাকে ওরা বলেছিল এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাঁথার কাজ, কিন্তু হাতে নিয়ে আমি বুঝতে পারছি শাড়ির কোয়ালিটিটা, হ্যাঁ স্টিচটা খুব সুন্দর, আপনাদের চোখে দেখে ভালো লাগবে, কিন্তু শাড়ির কোয়ালিটিটা ততটাও ভালো নয়। এই একটা খুব সমস্যা জানেন এই অনলাইন শপিংয়ের। আমি যদি এটা দোকানে গিয়ে কিনতাম এই শাড়িটা আমি কিনতামই না, আমি প্রয়োজনে আরেকটু বেশি দামি শাড়ি কিনতাম, কিন্তু এই শাড়িটা আমি কিনতাম না। কিন্তু মায়ের আবার খুব পছন্দ হয়েছে, ফটো টটো তুললাম তো মায়ের পছন্দ হয়েছে। কিন্তু যাই হোক, শাড়িটা খুব খারাপ নয়, কিন্তু আমার যেরকম প্রত্যাশা ছিল ঠিক তেমনটা কিন্তু হলো না।
যেখান দিয়ে আসছি এখানে বসে মনে হচ্ছে এখানেই বসে থাকি। আমি ঘরেও এই গানগুলোই চালাতাম, এরা মাইকে সেটা চালাচ্ছে। আমি যেহেতু এগুলো খুব পছন্দ করি সেজন্য আমার খুব ভালো লাগছে। আমি সকালবেলা উঠে পুজো করতে পারিনি, কারণ আমার হাতে অসহ্য যন্ত্রণা করছিল সকালেতে।
এখানে এত সুন্দর ধূপকাঠির গন্ধ এসবগুলো আসছে, যেটা মানে এত ভালো লাগছে। তা আমি যেটা হলো যেটা হচ্ছে ওই তখন আপনাদের সাথে কথা বললাম, তারপর ব্রাশ করতে গেলাম, তারপরে একটু হাতটা তুলতে গিয়ে বুঝতে পারলাম এই হাতটা উঠছে না, যে হাতে ইয়ে হচ্ছে প্রচণ্ড ব্যথা হয়েছে, আর শোয়ার একটু ভুলও হয়েছিল। তারপরেতে গিয়ে আমি উল্টো কাতে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, তারপরেতে যথারীতি সময় উঠেছি। আজকে আমাদের মামুনি এবং আলপনাদিকে বলেছি তোমরা তাড়াতাড়ি করে আজকে প্রথম কাজটা আমার এটা করে দাও, সেটা হচ্ছে আজকে ক্লিনটা করে দাও তাড়াতাড়ি, তারপর যাবতীয় যা যা কাজ তোমাদের প্রাত্যহিক ঘর যাতা ঘর মোছা এগুলো তারপরে করো। তো আমার শ্বশুরমশাই সামান্য কত সকালেরটুকু মিটিয়ে দিয়েছে, মিটিয়ে দেওয়ার পর এখন এই ঘরটা আমরা এখন ক্লিন করবো, যেহেতু কালকে কিছুই করতে পারিনি, আজকে এটাই আমি এখন প্রথম কাজ করাবো।
এই ডিভান থেকে অনেক জিনিসপত্রই আজকে আমি বাতিল করলাম, যেগুলো খুব একটা যে বাতিল করবার মতো তেমন নয়, কিন্তু হাতে নিয়ে আমার মনে হচ্ছিল যে না, এটা আমাকে খুব একটা আনন্দ দিচ্ছে না। এই ডিভানের ভেতরে আর গুটিয়ে টুটিয়ে রেখে অনেকটা জায়গা বাঁচলো এবং আমি ঠাকুর ঘরটাকে কালকের দিন এটাতে ধরবো সেরকম কিন্তু মামুনিকে আর আলপনাদিকে আমি বলে দিয়েছি। মামুনিকে আমি বলেছি যে তুমি কিন্তু ওই বাড়ির কাজটা একটু দ্রুত মেটাবে, তা নইলে আজকে যেরকম করেছো সেরকমটাও করতে পারো। আর মানে আসলে কি হয়, ওই বাড়ি থেকে এসে না ও একটু তাড়াহুড়ো করে, মেয়েটা এমনি খুব লক্ষ্মী, কিন্তু কি হয় বাচ্চাটাকে রেখে আসে তো ওর পিছু টানটা সাংঘাতিক, এটা আমি নিজেও বুঝি। কিন্তু যাই হোক, আমার এখন সাহায্য লাগবে, আর এটা তো দীর্ঘদিন চলবে এমনটা তো নয়। তো যাই হোক, ও রাজি হয়েছে মোটের ওপর। আর যে বাড়িতেও করছে তাদেরও তো সুবিধে অসুবিধের ব্যাপার আছে, তবে তারা আমাদের প্রতিবেশী এবং তারা কিন্তু খুব ভালো মানুষ, জানেন তো, মানে ওরা বুঝবে না এমনটা মোটেই নয়। তো যাই হোক, দেখি মামুন কি করে। ও বলেছে ও বাড়ির কাজটা পুরো একবারে মিটিয়ে আসবে, একটু তাড়াতাড়ি ও বাড়িতেও ঢুকবে, তো তাতেও আমার চলবে। তো এখন কি হয়েছে, এখান থেকে জিনিসপত্র যে বার করলাম, বার করে অনেক কিছু বাতিল হলো, অনেক পোশাকের মধ্যে ভরা ছিল, ভাঙাচুরো ছাতা কেন এর মধ্যে ভরা ছিল জানি না, আমার 3-4টে ছিল। তো যাই হোক, তারপরেতে সব মিলিয়ে মিশিয়ে আমার পাটিপত্রের যে পাটিখানা ছিল সেটাও এর মধ্যে রাখা ছিল, তো সেটা অবশ্য ফেলা হয়নি। আমার শাশুড়ি মা বলেছেন ওটা যতদিন না পর্যন্ত ঝুরঝুরে হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত রেখে দিতে। তো ঠিক আছে, শাশুড়ি মার কথায় মান্যতা দিলাম এবং তারপর যেটা ভরা সেটা ভরতে দিয়ে দিলাম। মামুনটা রোগা তো, শরীরের ওজন কম, সেই জন্য এর ভেতরে <laughs> ঢুকিয়ে দিলে কোনো রকম ঝুঁকি থাকে না। আলপনা দিয়েও এখন একটু বালকি হয়ে গেছে, আর আমি তো বটেই। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এই যে এখানে জিনিসপত্র যেগুলো যেগুলো লাগবে সেগুলো আমরা এখন ঝাড়াই বাছাই করছি। তো সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাওয়ার পর তারপরেতে এলাম ঠাকুর ঘরে প্রচুর ফুল হয়েছে যথারীতি। আমি এমন কিছু মানে অনেকেই এখন ভিডিওতে দেখবেন এটা করতে হয়, সেটা করতে হয়, চিনি দিতে হয়, দুধ দিতে হয়। হ্যাঁ, আমি করেছি বটে, তবে ঠিক কী কী করেছি সেগুলো যেহেতু আপনারা অন্যদের ব্লগে প্রচুর প্রচুর দেখতে পাবেন, সেহেতু আমি কিভাবে আমার ঘরের ভোলা মহেশ্বরকে পুজো দিলাম সেটা খুব একটা ডিটেলে দেখাইনি। আমি বলে দিচ্ছি দুধ দিয়েছি, ঘি মধু দিয়েছি, পঞ্চামৃত যেটা বলে সেটা তৈরি করা ছিল, সেটা আমি তৈরি করেই রেখেছিলাম। তারপর সেটাকে আমি দিয়ে বাবাকে ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুজো করেছি। মূলত যেটা করেছি সেটা হচ্ছে প্রার্থনা। বন্ধুরা, আমার সময় এখন ভীষণ খারাপ যাচ্ছে। আমি আপনাদের না পারছি বলতে, না পারছি ঠিকঠাকভাবে নিজেকে ধরে রাখতে, কিন্তু আমি এমন একটা অবস্থানের মধ্যে এখন আছি যেটা আমার অনুকূলে যাচ্ছে না। শারীরিক অসুস্থতা সে তো আজ হয়েছে, কাল না হয় ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে ব্যাপার নেই। মানসিকভাবে, পারিবারিকভাবে এবং আরও অনেক কিছুভাবে আমি খুবই অসুবিধার মধ্যে আছি। আমার কারোর সঙ্গে কোনো বিতণ্ডা হয়নি, আমার কারোর সাথে কোনো মনোমালিন্য হয়নি। যে অসুবিধাটা আমাদের এখন চলছে সেটা সামগ্রিকভাবে আমাদের পরিবারের মধ্যেই আছে। কাজেই আমি এই মুহূর্তে আমরা বলা ভালো, এখন এমন একটা অবস্থানের মধ্যে আছি। আমি ভোলা মহেশ্বরের কাছে প্রার্থনা করছি যে এই অবস্থান থেকে তোমরা আমার পরিবারকে একটা রাস্তা দেখাও, একটা ঠিকঠাক জায়গায় পৌঁছে দাও। এখন কি হয়েছে জানেন তো, মানে সত্যি কথা আমি আপনাদের আবারও ক্ষমা প্রার্থনা করছি যে এতটুকু না বললেই হতো, যখন আমি পুরোটা বলতে পারছি না। আমি আপনাদের না পারছি, আবারও বলছি বলতে, না পারছি নিজেকে ধরে রাখতে। কিন্তু প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে খুব বিপদ। আর এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে অবস্থাটা ঠিক এই প্রদীপটার মতো, ঠিক যেন এটা রূপকার্থক একটা ব্যাপার তৈরি হলো যে আপাতভাবে দেখে মনে হচ্ছে না প্রদীপটা নিভে গেল, কিন্তু একটা সামান্য নীল রেখা রয়েছে, সেটাকে একটুখানি উস্কে দিলাম, খানিকক্ষণের মধ্যে প্রদীপটা আবার জ্বলে গেল। আমি জানি ভোলা মহেশ্বর আবার আমার জীবনে সব কিছু এভাবে ঠিক করে দেবেন। এই মুহূর্তে প্রায় নিভে যাওয়ার অবস্থাই হয়েছে, কিন্তু আবার আমি জ্বলে উঠব, আমরা আবার জ্বলে উঠব, শান্তি আবার বিরাজ করবে আমাদের পরিবারে। ভালো থাকবেন বন্ধুরা। মানসিক শান্তির থেকে বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ আর কিচ্ছুটি হয় না। শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ঠিক থাকলে ঠিক ভালো হয়ে যায়, কিন্তু মানসিক স্বাস্থ্য যদি খারাপ হয়ে যায় শরীর জবাব দিতে শুরু করে, সামান্য কিছুতেই মানুষ অসুস্থ হয়ে পড়ে, বিরক্ত হয়ে পড়ে, এই আর কি। আমি বাড়িতে আছি, বোধিসত্ত্ববাবু ভীষণ ব্যস্ত, তাকেও এগুলো গ্রাস করছে, কিন্তু তবুও আমরা খুব একটা যে মানে আমি সবথেকে বেশি সাফার করছি এটা একদম বাস্তব, আমার শ্বশুরমশাইয়ের থেকেও বেশি। আসলে থেকে বেশি এই জন্যই যে তিনি না জীবনে অনেক কিছু পেরিয়ে এসেছেন, তো তিনি জিনিসগুলো কিছু কিছু জিনিসকে মানে তিনি নস্যাৎ করে দিতে পারেন, এটা জীবনের অভিজ্ঞতা থেকেই আসে। আজকাল যেমন মৃত্যু তার কাছে খুব স্বাভাবিক একটা ব্যাপার হয়েছে, আমার কাছে কিন্তু মৃত্যু এখন অতটা স্বাভাবিক হয়নি, এটা অভিজ্ঞতা। সেখান থেকেই বলছি যে উনি জীবনে অনেক কিছুকে নস্যাৎ করে দিতে পারেন, আমি হয়তোবা সেটা পারি না, বয়সকালে আমি পারবো। তবে যতই খারাপ থাকি, এত যে প্রার্থনা করলাম ভোলা মহেশ্বরকে, ঠিক বাড়ির সামনে এমন একটা দৃশ্য তিনি আমাকে দেখালেন, যেটা দেখে বুঝতে পারলাম যে মাঝে মাঝে আমাদের দুঃখগুলো বোধহয় দুঃখ বিলাস বন্ধুরা। ঠিক এই যে প্রার্থনাটি করলাম, প্রার্থনাটি করে আমি একটু বাইরের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম আমাদের ঠিক বাড়ির সামনে একটি রিক্সাওয়ালা বসে বসে ভাত খাচ্ছে। একটা প্লাস্টিকের প্যাকেট থেকে সে ভাত, মাখা ভাত তুলে তুলে মুখে দিচ্ছে এবং তার বাঁধানো পাটি নিচে পড়ে রয়েছে। ভদ্রলোক, তার একটা পা নেই, কিন্তু তবুও তিনি লড়াই করছেন। কিভাবে যে আমার তখন মনে হচ্ছিল, এত খারাপ লাগছিল লোকটাকে দেখে, কিন্তু তবুও লোকটা কারোর কাছে কোনো সাহায্য চায়নি। সে কিন্তু দিব্যি ওর মধ্যেই বেঁচে রয়েছে এবং লড়াই করছে, সম্মানের জীবন যাপন করছে। ঈশ্বরকে আমাকে বুঝিয়ে দিলেন, যা আছে তার প্রতি কৃতজ্ঞ থাকো, তোমার যা আছে বহুজনের তা নেই, এবং সেটা তা নেই নিয়েই তারা দিব্যি লড়ে যাচ্ছে। তুমিও লড়ো, জীবনে সফলতা পাবে। এই দৃশ্যটি দেখার পর হঠাৎ করে আর ঠাকুরের কাছে কিছু চাইতেই ইচ্ছা করছে না আমার। যা চাওয়ার চেয়ে ফেলেছি। এবং ঠিক এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজোটা সেরেই পুজোর ঘর থেকে জাস্ট বাইরে চোখ দিয়েই এই দৃশ্যটা দেখে বুঝলাম, এ ঠাকুরের চাল ছাড়া আর কিছুই নয়। এ দৃশ্য ঠাকুরই আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, তোমার যা আছে তা ঢের আছে, অনেকের সেটুকু নেই। লড়ে যাও, জীবনে সফলতা পাবেই। মাটি কামড়ে যারা পড়ে থাকে তারা কোনো দিন হারে না, তাদের সময় খারাপ যায়। একদিন না একদিন যখন তারা ঘুরে দাঁড়ায় তখন বিশ্ব দাঁড়িয়ে দেখে। ঈশ্বর যে আমার প্রার্থনা শুনেছেন এবং তিনি যে আমার পাশে আছেন, এই দৃশ্য দেখার পর আমার মনে আর 1% দ্বিধা নেই।
দিনের ভিডিও আমি এখানেই শেষ করতে চাই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের সবার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।